বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইলিশ ভাজা, ইলিশের ভর্তা, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি বাঙালির খাবারের তালিকায় অন্য মাত্রা যোগ করে। আর তাই ইলিশের প্রতি বাঙালির ভালোবাসার শেষ নেই। প্রতি 100 গ্রাম ইলিশে রয়েছে 25 gram protein, 204 milligram calcium, 27 milligram vitamin C, 3.39 gram শর্করা, 2.2 গ্রাম খনিজ, 19.4 গ্রাম চর্বি। তাছাড়াও রয়েছে উচ্চ পরিমাণে omega-3 fatty acid, niacin, tryptophan, vitamin B12, sodium, calcium, magnesium সহ অন্যান্য ভিটামিন ও মিনারেলস। ইলিশ পুষ্টি সমৃদ্ধ হলেও কিছু মানুষের মাছটি খাওয়ার আগে ভাবা প্রয়োজন, কারণ এতে উপকারের চেয়ে অপকার বেশি হতে পারে তাদের। তাহলে কাদের ইলিশ মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। অ্যালার্জির সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই ইলিশ মাছ এড়িয়ে চলুন। অন্তঃসত্ত্বা কিংবা সদ্য মায়েরাও ইলিশ মাছ খাবেন না। একান্তই খেতে চাইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, হাঁপানির সমস্যা যাদের রয়েছে তাদের ইলিশ মাছ খাওয়া যাবে না। গ্যাস্ট্রিকের সমস্যা যাদের রয়েছে তাদের ইলিশ মাছ এড়িয়ে চলাই ভালো। যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে তারাও ইলিশ মাছ এড়িয়ে চলুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তারা ইলিশ মাছ এড়িয়ে চলুন। তাছাড়া সবাই ইলিশ মাছ খেতে পারেন, কারণ ইলিশ মাছে অনেক উপকার রয়েছে। যেমন ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড চর্বির পরিমাণ কম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড ভালো থাকে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিওআর্থ্রাইটিস ও রিউমেটিক আর্থ্রাইটিসে বেশ ভালো কাজ করে। এছাড়া চর্বি সংক্রান্ত সব সংক্রমণ নিয়ন্ত্রণও ভূমিকা রাখে এটি। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড 40 ঊর্ধ্ব ব্যক্তিদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ইলিশে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ইলিশে এল-আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা মাংসপেশি ও টিস্যু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইলিশে যে প্রোটিন থাকে তা কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের যোগাযোগ ক্ষমতা বাড়িয়ে কোষের সার্বিক কার্যকারিতা বাড়ায়। এছাড়া ইলিশে ভিটামিন সি থাকে, যা ত্বক সুস্থ রাখে। এর কোলাজেন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় ইলিশ পেটের সমস্যা যেমন আলসার, কোলাইটিস ইত্যাদি কমাতে সাহায্য করে। মানুষের মস্তিষ্কের 60%ই চর্বি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ওমেগা-3 ছাড়াও ইলিশে আছে ভিটামিন B12, যা স্নায়ুকোষকে সুস্থ রাখতে সাহায্য করে, স্মৃতিভ্রমের ঝুঁকি কমায়। ইলিশ ভিটামিন ডির ভালো উৎস। ভিটামিন ডি মানবদেহে ক্যালসিয়াম ও ফসফেটের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে।
ইলিশে থাকা আয়োডিন, জিঙ্ক ও পটাশিয়ামের মতো বিভিন্ন খনিজ উপাদান রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে, কোষের সংক্রমণ কমাতে ও থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বহু গবেষণায় দেখা গেছে সামুদ্রিক মাছ ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখতে কার্যকর এটি। শিশুদের ক্ষেত্রে হাঁপানি রোধ করতে পারে ইলিশ। যারা নিয়মিত মাছ খান তাদের ফুসফুস অনেক বেশি শক্তিশালী হয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবসাদের মোকাবেলা করতে পারে। Seasonal affective disorder, post natal depression কাটাতে সাহায্য করে ইলিশ মাছ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।